গো আমাকে সারে, মনে আগুন জ্বালে আমাকে সারে, মনে আগুন জ্বালে। এসো না, একটিবার আমার কাছে এসো। প্রথম যখন হয় দেখা দুজনার দুজনার সাথে, মনে হয়েছিল তখন আকাশ হইতে সূর্য আসে। হ্যাঁ, সত্যি গো।
তাই নাকি?
প্রথম যখন হয় দেখা দুজনার দুজনার সাথে, মনে হয়েছিল তখন আকাশ হইতে সূর্য আসে। আমি ভেবে ভেবেছিলাম গো, তুমি যে হবে আমার, আমি যে হব তোমার। তুমি যে হবে আমার, আমি যে হব তোমার। এসো না,
না, না গো, তুমি এসো না।
একটিবার এসো কাছে, এসো এসো। তুই যে আমার তারা, দিলে আমার কাছে ধরা, হৃদয়ের বন্ধনে বেঁধেছি যে চাঁদ তারা। হ্যাঁ গো, শোনো, তুই যে আমার তারা, দিলে আমার কাছে ধরা, হৃদয়ের বন্ধনে বেঁধেছি যে চাঁদ তারা। আমি ভেবে ভেবেছিলাম গো, তুমি যে হবে আমার, আমি যে হব তোমার। তুমি যে হবে আমার, আমি যে হব তোমার। তুমি যে হবে আমার, আমি যে হব তোমার।
ওগো, সুন্দরী আমায় বলেছ।
বলো। হ্যাঁ।
তুমি নিজের বুঝি বামেশ্বরী করতে চাও?
বামেশ্বরী?
হ্যাঁ।
তবে আমার সঙ্গে তুমি যাবে আমার গৃহে?
তোমার গৃহে যাবো অবশ্যই।
যাবে?
কিন্তু একটি কথা গো।
কি?
শুনেছ কিছু? সুন্দরী কাকে বলা হয়?
কাকে বলা হয়?
যে নারীর মস্তকে সীমন্তে সিঁদুর দেওয়া যায়, যাকে বিবাহ করা যায়।
বিবাহ?
হে গো হে।
এ বিয়ে কি জিনিস?
বিয়ে?
গাছের ফল না গঙ্গার জল?
ইস!
আমি তো কিছু বুঝি না, এটা কি কোনো খাবার জিনিস?
তুমি কি একদমই বুদ্ধু আছো বলো তো?
সে কি বলো?
তোমার কি একটুকু ব্রেন নেই?
আমি তো সত্যি জানি না গো, এই বিয়ে কি জিনিস।
ও মা, তুমি কিছুই জানো না?
হ্যাঁ, শুধু আমি জানি আমি তোমাকে পেতে চাই। বলো, আমি তোমার জন্য সবই কিছু করতে পারি।
সত্যি বলছো?
সত্যি গো।
কথা দিলে?
কথা দিলাম।
তাহলে শোনো, এইভাবে আমি তোমার ঘরে যাব না।
এইভাবে যাবে না?
না।
তবে কিভাবে যাবে তুমি আমার সঙ্গে?
তুমি যদি আমাকে বিবাহ করতে পারো, আমি নিশ্চয়ই তোমার সঙ্গে যাব।
হ্যাঁ। বিবাহ? বিয়ে?
হ্যাঁ।
তবে বিয়ে, আমার মাতা পিতাকে আমাকে বিয়ে দেবে?
শোনো গো, শোনো।
বলো না।
এইভাবে বিয়ে দিবে না।
এইভাবে বিয়ে দেবে না?
বিয়ে একদিন হয় না, বিয়ে হয় সারা জীবনে জন্ম জন্মান্তরে।
তাই বুঝি?
তাই তোমার যদি সঙ্গী করতে চাও, আমার কথা মতো তোমায় কাজ করতে হবে।
তোমার কথা মতো?
হ্যাঁ।
তুমি বলো।
তোমার বাড়ি যাবে?
আমার বাড়ি যাব।
তোমার বাড়িতে অনেক প্রজাগণ।
হ্যাঁ।
তোমার মাতা পিতা সকলে রয়েছে।
সত্যি সকলে রয়েছে।
তাদের সঙ্গে তোমাকে কথা বলতে হবে না।
কথা বলবো না?
তোমায় না খেয়ে থাকতে হবে।
না খেয়ে থাকতে হবে?
আমার জন্য এটুকু কষ্ট করতে পারবে না?
অবশ্যই পারবো সুন্দরী, আমি তোমার জন্য সবই কিছু করতে পারি।
সেই সময় সকল প্রজাগণে তোমার মাতা পিতা সকলেই আসবে ছুটে।
আসবে।
জিজ্ঞেস করবে, কেন তুমি খাচ্ছ না দুমুষ্টি অন্ন?
সত্যি জিজ্ঞাসা করবে।
তুমি তাদের সঙ্গে সত্য করবে।
সত্য করব।
সত্যতে বন্দি করে তাদেরকে বলবে, বিয়ে কি জিনিস, গাছের ফল না ওই নদীর জল?
নদীর জল। তবে জননীকে আমাকে বলবে।
তুমি যদি সেই কথা বলতে আসতে পারো, নিশ্চয়ই আমাকে তুমি খুঁজে পাবে।
হ্যাঁ। কিন্তু তুমি পালিয়ে যাবে না তো?
ওগো।
বলো।
তোমার মতো কুমারকে ছেড়ে আমি কোথায় যাব?
তুমি সত্যি বলছো?
কিন্তু আরেকটি কথা।
বলো।
যতক্ষণ তুমি বিয়ের কথা জানবে না, এক মুষ্টি অন্ন তুমি কথা দাও, গ্রহণ করবে না।
সত্যি, আমি তোমাকে কথা দিলাম গো।
কথা দিলে?
হ্যাঁ।
ওই দেখো, ওদূরে কি দেখা যায়?
সুন্দরী, সোনা, ও সোনা, কোথায় গেলে গো? এখানে তো তুমি